কখনো ওনাকে শুনি নাই খালেদা বা কল্পনা বলে ডাকতে। উনি আমাকে সব সময় গোলাপি বলে ডাকে। আমি খুব মজা পাই। একদিকে ডাকতেন জসিম ভাই আমাকে সুচিত্রা সেন বলে, আবার পারভেজ ভাই আমাকে ডাকতেন গোলাপি বলে। দুইটা সম্বোধনেই আমি ভীষণ লজ্জা পেতাম। পরিচালক শহীদুল ইসলাম খোকন, উনিও মরহুম। ওনার সাথে ওনার পরিচালিত অনেক ছবিতে আমি কাজ করেছি, সব সুপারহিট ছবি ছিল। তো এই খোকন ভাইও পারভেজ ভাইয়ের দেখা দেখি আমাকে গোলাপি বলেই রাখতেন। আবার কখনো কখনো দুষ্টামি করে বলতেন, খালু, এই খালু। আমাদের সিনেমার একজন নাম করা নায়ক, পরিচালক, প্রযোজক পারভেজ ভাই। আমরা বাইরে ওনাকে পারভেজ ভাই বলে ডাকি। ওনার সিনেমার নাম হলো সোহেল রানা। আমার সিনেমার শুরুতে ওনার সাথে অনেক কাজ আমি করেছি। অত্যন্ত সুন্দর অভিনয় করেন, শিক্ষিত, স্মার্ট, এই বয়সেও কত সুন্দর। তাছাড়া ওনার পার্সোনালিটি সবাই খুব পছন্দ করে। ওনার সাথে কথা বলে সময় কাটাতে ভীষণ ভালো লাগে। আমরা আউটডোরে গেলে গল্প করে অনেক সময় কাটিয়েছি। উনি আমাকে সব সময়, কখনো ওনাকে শুনি নাই খালেদা বা কল্পনা বলে ডাকতে। উনি আমাকে সব সময় গোলাপি বলে ডাকে। আমি খুব মজা পাই। একদিকে ডাকতেন জসিম ভাই আমাকে সুচিত্রা সেন বলে, আবার পারভেজ ভাই আমাকে ডাকতেন গোলাপি বলে। দুইটা সম্বোধনেই আমি ভীষণ লজ্জা পেতাম। আমি সুচিত্রা সেনের মতোও না, আবার গোলাপি বলে ডাকেন পারভেজ ভাই সেই গোলাপ ফুলের মতোও না, কিন্তু মজা লাগে শুনতে। ওনার দেখা দেখি আমাদের সোহেল রানা ভাইয়ের সাগরেদ, ওনার সহকারী ছিলেন এক সময়, ওনার কাছ থেকে সবকিছু শিখেছেন। ওনারই শেখানো আরেকজন নাম করা পরিচালক শহীদুল ইসলাম খোকন, উনিও মরহুম। ওনার সাথে ওনার পরিচালিত অনেক ছবিতে আমি কাজ করেছি, সব সুপারহিট ছবি ছিল। তো এই খোকন ভাইও পারভেজ ভাইয়ের দেখা দেখি আমাকে গোলাপি বলেই রাখতেন। আবার কখনো কখনো দুষ্টামি করে বলতেন, খালু, এই খালু। আমি খুব মজা পেতাম। এটা আবার কেমন ধরনের নাম, ছেলেদেরকে আমরা খালু বলে ডাকি, উনি আমাকে খালু বলে ডাকছে। তা আজকে ওনাদের দুজনের কথাই বেশ মনে পড়ছে। আর